গুড মর্নিং বন্ধুরা, আশা তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। suklasen চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত নতুন বন্ধু, পুরনো বন্ধু সবার প্রতি অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা। তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার ছেলে খুব অসুস্থ ছিল, এখন ছেলে ঠাকুরের ইচ্ছায় অনেকটা ভালো আছে, অনেকটা। সকালে ঘুম থেকে উঠেছে, হাজব্যান্ড ফোন করলো যে আজকে আসবে। কালকে ফোন করেছিল যে কালকে আসার কথা ছিল, কিন্তু কালকে আসতে পারেনি, তা আজকে আসছে। এখন ভাবছি কী রান্না করবো, কী রান্না করবো ভাব ভাবছিলাম আর কি। তারপর হঠাৎ করে কাছে একটা বাজার আছে কাছে পিঠে, ওখানে গেলাম, কাঁচকলা, পেঁপে, তারপরে তোমার একটা আর পেয়েছি, আর মাছ নিয়ে এলাম। ছেলেকে বললাম শিঙি মাগুর মাছ নিয়ে আসি, তোর জন্য একটু খাবো। যে না আমি খাবো না, ভালো লাগছে না খেতে আমার, না খেলে কিছু করার নেই। ঘরে এসেছি, তারপরে শুনছি এখান থেকে শিঙি মাছ যাচ্ছে, আর আমার হাজব্যান্ড খেতে খুব ভালোবাসে। তারপর তো আমি আবার নিচে নামলাম, নেমে আবার শিঙি মাছ নিয়ে এলাম। তারপরে তোমার নিয়ে এসে রান্না করলাম। কীভাবে রান্না করলাম, কি কি রান্না করলাম তোমাদেরকে আমি সমস্তটা ভিডিওতে শেয়ার করব, দেখবে, আশা করি ভালো লাগবে। আর আমি সত্যি কথা বলতে ঘরোয়া ভিডিওটা বেশি দিই, ঘরে কাজকর্ম, কেনা কাটা, কোথাও বেড়াতে গেলাম, এগুলোই আমি দিই। হাঁটু ব্যথা তো, যার জন্য না বেশি দূরে যেতে পারি না, জানো তো, বেশি হাঁটলে না হাঁটু ব্যথা হয়। তবে হাঁটুর নিকাবটা জানো তো হারিয়ে গেছে, কোথায় আছে খুঁজেছি অনেক, কিন্তু পেলাম না। আর না পেলে কী করবো বলো, আর কিনতেও পারিনি, মানে ইচ্ছা করেই মানে কিনিনি। দোকানে গেছি দেখেছি, কিন্তু থাক না, চলছে যখন চলুক না, চলছে যখন চলুক না মানে কি, মানে দেখলাম যে হাঁটু ব্যথাটা তবে আগে যেমন ছিল তার থেকে অনেকটা বেটার আছে, যার জন্য আর কি কিনে নিই। তবে যদি বাড়াবাড়ি তখন তো আমাকে ওটা কিনতেই হবে। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমাদেরকে বলেছিলাম নাকি বলিনি আমার ঠিক খেয়াল নেই, যাই হোক আমি একটা এসি নিয়েছি, অনেক কষ্ট করে নিয়েছি গো, ইনস্টলমেন্টেই নিয়েছি গেট স্থান থেকে। সেদিনকে আমি আমার ছেলে মিলে এখান থেকে খোসলাতে, চুঁচুড়াতে খোসলাতে গেছি, মানে মানে এদিকে খোসলাতে খোঁজ করেছি আমি এটা নেব। আমি আমার নেওয়ার ইচ্ছে হচ্ছে কি নন ইনভার্টার। আমি শুনেছি নন ইনভার্টারটা তোমার ইলেকট্রিক বিলটা বেশি আসে, কিন্তু খারাপ হলে খরচটা একটু কম। আর যেটা ইনভার্টার সেটা কিন্তু যদি কোনো প্রবলেম হয় খরচটা একটু বেশি, তবে ইলেকট্রিক বিলটা খুবই কম। যার জন্য আমি নন ইনভার্টারটা নিলাম, যে খারাপ হলে তোমার অত টাকা বার করা সম্ভব না। ফার্স্ট কী করেছি, এখানে খোসলাতে গেছি, খোঁজ করেছি, পাইনি। তারপরে তোমার চলে গেছি চুঁচুড়াতে, ছেলে আর আমি। তখন ছেলে আমার অসুস্থ ছিল না, তখন ছেলে সুস্থই ছিল। আমি যেদিনকে মানে জিনিসটা আমি দোকানেতে দেখে পছন্দ করে টাকা জমা দিয়ে এসেছি তিরিশ তারিখ, আমার ছেলে এক তারিখে অসুস্থ হয়েছিল, তখনও হসপিটালে ভর্তি ছিল।
তারপর যাই হোক, ছেলে আর আমি মিলে চুঁচুড়াতে খোসলা গেট, তারপরে গেট স্ট্যান্ড, তারপরে রায়পুর ইলেকট্রনিক্স, সব জায়গায় ঘুরেছি, কোথাও পেলাম না। পরে আবার এলাম বাগবাজারে গেট স্ট্যান্ডে, তখন বললো যে হ্যাঁ নন ইনভার্টার আছে। তারপরে তো নিয়ে এসেছি হিটাচি কোম্পানি। তা এতদিন তোমার ফোন করে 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 বলেছিল সাত আট দিন পরে আসবে। তা পরশু দিনকে এসেছে। পরশু দিন ছিল তোমার কী বার, আজকে কী বার, আজকে হচ্ছে যে তোমার মঙ্গলবার বোধ হয় নাকি বুধবার, যাই হোক মোট কথা যেদিনকে আমি বুক করেছিলাম তার পাঁচ ছ দিন কি প্রায় সাত দিন পরে এসেছে। আর আর আজকে ইনস্টলিং করতে মানে হয়ে গেছে, লাগিয়ে দিয়ে গেছে। ছেলেগুলো খুব ভালো ব্যবহার জানো, খুব ভালো, খুব সুন্দর কথাবার্তা, কাজকর্ম সব কিছু করলো। আমার হাজব্যান্ড ওখান থেকে রওনা হয়েছে সকাল নটাতে, আর ও এসে পৌঁছলো সাড়ে তিনটাতে। আর ছেলেগুলো কাজে এসেছে তোমার প্রায় এগারোটার দিকে, ওরা কাজ করে গেল প্রায় সাড়ে তিনটে পৌনে চারটেতে। একটা এসি তো কাজ করা মানে খুব খুব মানে পরিশ্রমের কাজ, আউটডোর ইনডোর সব কাজগুলো করতে হয়েছে ওদেরকে। করে দিয়ে গেল, ফোন নাম্বার দিয়ে গেল, বললো যে ম্যাডাম যদি কোনো অসুবিধা হয় ফোন করবেন। আমার ছেলেকেও বললো। তা লাগানো হয়ে গেছে, অনেকগুলো টাকা খরচ হয়ে গেলো মাসে। যদি আমার ছেলে যদি আগে অসুস্থ হতো তাহলে আমি এসিটা নিতাম না। এসিটা বুক করার পরে আমার ছেলে অসুস্থ হয়েছে, খুব চিন্তায় পড়ে গেছিলাম। তখন যখন ছেলে অসুস্থ হলো, যখন নাকি হসপিটালে ভর্তি হলো, তখন ভাবছিলাম যে এসিটা না নিলেই ভালো হতো, কিন্তু তার আগের দিন কিন্তু আমি নিয়ে ফেলেছি না বলো। আর সত্যি কথা বলতে কি, আমাদের প্রতিটা মানুষের না ক্যাশ টাকা কেনা কিন্তু কোনো মতে সম্ভব না। ইএমআইতে নিয়েছি গো, কষ্ট কষ্ট করে দিতে হবে মাসে মাসে। যাই হোক, এভাবেই প্রত্যেকেই ঘরের মালগুলো এভাবেই করে, কারণ ক্যাশ টাকা কারোর পক্ষে সম্ভব না, তাই না বলো? যাদের সম্ভব, আমাদের পক্ষে সম্ভব না, মধ্যবিত্তদের, যারা নাকি পয়সা তাদের পক্ষে তো সব কিছু সম্ভব, ঠিক না? তা চলো কোথায় লাগিয়েছি তোমাদেরকে দেখাই। তোমরা আমার পরিবারের সদস্য, তোমাদের নিয়েই তো আমাকে চলতে হবে, তাই তোমাদেরকে শেয়ার করি। চলো, বন্ধ করে দিয়েছিস? শীত করছে
ঠান্ডা, ওই শীতকালে যেরকম হাতগুলো ঠান্ডা হয়ে যায়।
দেখেছ? আর ছেলে দেখো পড়তে বসেছে, একটু হাই করে দে, হাই করে দে, হাত নেড়ে।
ছেলে আমার খুব ভালো, পড়াশোনা ছাড়া ও কিচ্ছু জানে না। অফিসে যায়, আসে, প্র্যাকটিস করে আর পড়াশোনা করে। প্র্যাকটিস মানে ওর পুলিশের চাকরির ওর খুব ইচ্ছা, তার জন্য ও কাছ থেকে এসে এক দেড় ঘন্টা করে আমাদের এখানে গঙ্গা আছে, তার পাশে বড় তোমার মাঠ আছে, সে মাঠে ও প্র্যাকটিস করে। এই দুদিনে না কি বলবো, মানে এই অসুস্থ হওয়ার পরে ছেলেটার চেহারা খুব খারাপ হয়ে গেছে, প্রচুর খারাপ হয়ে গেছে। বলছে মা জানো আমি যদি একটু জোরে কথা বলি আমার হাত পাগুলো কাঁপে। এটা দুর্বল থেকে হয়, তাই না বলো? করা যাবে। ও দেখতে থাকো ভিডিওটার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার রান্নাগুলো তোমরা দেখতে থাকো আমি কীভাবে কীভাবে রান্না করছি। আর মাথায় ঝাল করছি। আর দেখো
ও শিঙি মাছ না?
এটা হচ্ছে এখন এই মাছটার ঝোল হবে, শিঙি মাছটা। আর ঝোলটা করবো তোমার এই যে এটা দিয়ে, কাঁচকলা আর আলু দিয়ে। দেখো বন্ধুরা, কাঁচকলা দিয়ে শিঙি মাছের ঝোল করবো, কাঁচকলা আলু দিয়ে। জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে এই যে ভাজা করছি কাঁচকলা আর আলু ভাজা করছি। এবার এখানে নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। এবার এখানে আদা জিরে লঙ্কা বাটা আছে, দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। এবার ভালো করে একটু কষিয়ে নেবো, একটু হলুদ দিয়ে দিই, দিয়ে ভালো করে কষাবো এটাকে, কষিয়ে নিই সুন্দর করে। এটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার ঝোলটা দিয়ে দেবো আর মাছটাকেও দিয়ে দেবো, একসঙ্গে দিয়ে দিলাম। এটা হোক আস্তে আস্তে।
আর এখানে দেখো কাঁচকলার খোলাটা সিদ্ধ করছি, এটা একটু বাটা করবো কালো জিরে আর লঙ্কা দিয়ে, তারপরে এটাকে কড়াইতে নাড়াচাড়া করবো। মাছের ঝোলটা হয়ে এসছে। আর এবারে এই যে কাঁচকলা খোসাগুলো সেদ্ধ করেছি, এটাকে এবারে কালো জিরে লঙ্কা দিয়ে পেস্ট করে নেবো মিক্সিতে। চলো বসিয়ে দেওয়া যাক। এবার রান্না করবো।
হ্যাঁ, আমাকে বলেছে আড়াই হাজার টাকা করে খরচ করবে,
কাঁচকলা খোসা বেটে নিয়েছি, নুন হলুদ মিষ্টি সব রেডি করে রেখেছি।
কিন্তু আমাকে ওখান থেকে আড়াই হাজার টাকা বলেছে।
কড়াইতে তেল দিচ্ছি,
হ্যাঁ, আমাকে আড়াই হাজার টাকা বলেছে, দেখেন না। আর এইখানে তো আপনাদের এই বিদেশি এখান থেকে এসিটা এসছে না, ওখান থেকে দাদা চারশো টাকা নিয়ে গেছে, জানেন তো?
তেল দিলাম,
হ্যাঁ, বক্স বলে দেয় চারশো টাকা নিয়ে গেছে আমাকে এখান থেকে। আর আমি আমি তখন বাড়িতে ছিলাম না, অফিসে ছিলাম, বাইরে নিয়ে গেছে এখান থেকে।
তেল দিলাম। তেল দেওয়ার পরে এবারে দেখো যে কাঁচকলা খোলাটা বাটা আছে কালো জিরে লঙ্কা দিয়ে এটা দিয়ে দিলাম।
আমি জানিও না, আমি ফোন করলাম যে এত টাকা কেন নেবেন? হ্যাঁ, আপনি যদি কম সম করে নেবেন তাহলে আপনাকে বলার এটাই আর কি বলার যে আপনি কম সম।
এবার এতে আমি একটু হলুদ অ্যাড করবো, হলুদ দেখো
ঠিক আছে, আপনি আসুন, আমি বাড়িতে আছি, ঠিক আছে, আপনি আসুন, বাড়িতে আছি।
হলুদ দিলাম। এবার একটু মিষ্টি দেবো আর একটু নুন দেবো, একটু মিষ্টি দিয়ে দিলাম।
হ্যাঁ, আঠাশশো টাকা বলছে, আঠাশশো টাকা বলছে,
হ্যাঁ ওরকম বলে ওরা। একটু নুন দিয়ে দিলাম,
আড়াই হাজার টাকার এক পয়সা দিয়ে দেবো না।
ব্যাস। এবার এটাকে একটু শুকিয়ে নেব, তাহলে কাঁচকলা খোলা বাটা রেডি। কত সুন্দর হয়েছে এটা, গরম গরম ভাত দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। লাঞ্চ যা যা হবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই মাছের ঝালটা, কাঁচকলা আলু দিয়ে শিঙি মাছের ঝোল, এটা আর মাছ, আর এখানেতে এই যে এটা হয়ে গেছে। দেখো পাটা বাটা তোমার কাঁচকলা খোলা বাটাটা কমপ্লিট। আজকে এটাই হচ্ছে কি আজকের লাঞ্চ হয়ে এসেছে। রান্না দেখিয়ে দিলাম কী কী রান্না করলাম, কীভাবে কী রান্না করলাম। ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে তো অতি অবশ্যই একটা লাইক comment শেয়ার করবে। আর তোমরা সাবধানে থাকবে আর ভালো থাকবে।